হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome দীপার ক্লাসরুম চ্যানেলে। যারা ইতিহাস পড়তে ভালোবাসে বা ইতিহাসের হিস্ট্রির সম্বন্ধে ইন্টারেস্ট রাখে তাদের জন্য আজকে আমি নিয়ে এলাম ইতিহাসের বুকে লুকিয়ে পড়ে যাওয়া এক বেগমের ইতিহাস, যেটা খুবই রহস্যজনক। আজিমুন্নিসা বেগম, যিনি কন্যা ছিলেন মুর্শিদ কুলি খানের, বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদের স্ত্রী ছিলেন। 1738 সালে তার নামে একটি মসজিদ নির্মাণিত হয়েছিল। বলা হয় নাকি জলেতে, নদীর জলে অনেক অংশ ভেঙে গেছে, বাট তার বাবার কথা মতো তাকে নাকি কাটরা মসজিদের সিঁড়ির নিচে সমাধি দেওয়া হয়েছিল। স্থানীয়রা এবং কিংবদন্তিরা বলে তাকে নাকি জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। তো এর পেছনের রহস্যটা কী সেটা নিয়ে আজকে এসেছি। ইতিহাসের বুকে এই গল্পটা কোথাও না কোথাও হারিয়ে গেছে, বাট বাংলার জন্য, পশ্চিমবঙ্গের জন্য এটা একটা ঐতিহাসিক চ্যাপ্টার বা ঐতিহাসিক একটা পাতা, যেটা আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো। তিনি কে ছিলেন এবং তার সাথে জোড়া অনেক রকমের ইতিহাস আজকে আমরা জানব। চলে আসি পরিবারের দিকে। আজিমুন্নিসা বেগম বাংলার একজন বৈশিষ্ট্য ব্যক্তি মুর্শিদ কুলি খাঁর কন্যা ছিলেন, যার নাম অনুসারে কিন্তু মুর্শিদাবাদের নামকরণ হয়েছে মুর্শিদ কুলি খাঁ। আর তিনি দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদের খানের স্ত্রী ছিলেন, তাকে বিয়ে করেছিলেন। আর এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এইটায় ওনার নামে মসজিদ বানানো হয়েছিল, মানে বেগমের নামে, যেটা পরবর্তীকালে বানানো হয়েছিল এই মসজিদটা। আর এই ছবিটা আমি তোমাদের সামনে রাখলাম মুর্শিদ কুলি খাঁর, যার নামে মুর্শিদাবাদের নামকরণ হয়েছে। অনেক মসজিদ তোমরা দেখতে পাবে, তার মধ্যে কাটা মসজিদ হচ্ছে অনেক ফেমাস। যদি কেউ পশ্চিমবঙ্গে আসো এবং মুর্শিদাবাদে ঘুরতে যাও, অনেক কিছু দেখার আছে। কিন্তু তার আগে চলে আসি বেগমের রহস্য নিয়ে। মুর্শিদ কুলি খাঁ, যিনি তখনকার দিনে অনেক ঐশ্বর্যশালী একজন নবাব ছিলেন, তার কন্যা ছিলেন আজিমুন্নিসা বেগম, যাকে রাক্ষসী বেগমও বলে অনেকে অভিহিত করে। কি কেন তাকে রাক্ষসী বেগম বলা হতো, এমন কি ইতিহাস ছিল তার সাথে যার জন্য তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল? সবাই তো দিল্লির ঘটনা জানে, বাট পশ্চিমবঙ্গের ঘটনাও নবাবদের আজ একটু সামনে তুলে ধরা হোক। সমাধি বা তার ধ্বংসাবশেষ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ শহরে কিন্তু অবস্থিত। তোমরা চাইলেই ঘুরে আসতে পারবে। কীভাবে যাবে সেটা আমি পরে বলছি। তো যাই একটু এই বেগমের গল্পের দিকে। বলা হয় নাকি বেগম খুব গুরুতর রোগে আক্রান্ত ছিলেন এবং তার যিনি কবিরাজ ছিলেন তিনি তাকে বলেছিলেন ছোট বাচ্চাদের বা শিশুদের কলিজা খেতে, আর সেই কলিজা দিয়েই তাকে নাকি ওষুধ বানিয়ে দেওয়া হতো। আর পরবর্তীকালে তার এই কলিজা খাওয়াটা নেশাগ্রস্ত অবস্থায় এনে তাকে দাঁড় করেছিল, মানে নেশা হয়ে গিয়েছিল সেই কলিজা খাওয়াটা।
বেগমের স্বামী সুজাউদ্দিন মোহাম্মদ খান, যার ছবি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তাকে লুকিয়ে তিনি কী করতেন, গ্রামের যত গরিব বাচ্চারা ছিল তাদেরকে তিনি ধরে এনে তাদের কলিজা খেতেন। যখন এই ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়েছিল, গ্রামবাসীরা যখন জানতে পারে এবং তার স্বামী এবং মুর্শিদ কুলি খাঁ জানতে পারেন, তখন কিন্তু তাকে জীবন্ত কবর দেওয়া হয় বলে জানা যায়। এখনও কিন্তু এই ঘটনাটা নিয়ে অনেকেই ডিবেট করে বা অনেকেই এইটাকে নিয়ে নিজেদের অনুমান দেয় কি সত্যি কি মিথ্যা, প্রমাণ নেই। কিন্তু মুর্শিদ কুলি খাঁ নিজে বলে গেছেন যে তার কন্যা যিনি ছিলেন তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল এবং সেই কবর আজকে একটা আকর্ষণীয় পয়েন্ট হয়ে উঠেছে। মুর্শিদাবাদে লোকে ঘুরতে গেলেই কিন্তু সেই বেগমের কবরস্থানে একবার হলেও যায়। জানা যায় কি অনেকটাই সেই কবরস্থানের অংশ ভেঙে গেছে, নদীর জলে মিশিয়ে গেছে, কিন্তু এখনও তার কবরটি রয়েছে। অনেকটা জায়গা সুরক্ষিত করে রাখা রয়েছে আর সেই কবরটির ওখানে মসজিদও বানানো হয়েছে। তো আমি ফটো ভিডিও তোমাদেরকে দেখাবো। তার আগে এই হচ্ছে সেই মসজিদের গেট। 1930 সালে আজিম মুন্নিসা বেগমকে ভারতের মুর্শিদাবাদের মহিমাপুরে জীবন্ত সমাধি দেওয়া হয় বলে জানা যায় এবং 1738 সালে সেখানে একটি মসজিদ তৈরি করা হয়। এই যে ছবিটা তোমরা দেখছো, আমি ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখো। ওখানে কিন্তু সেই মসজিদের নিচে একটা জায়গা ওনার কবরটা রাখা রয়েছে এবং কবরটাকে খুব আকর্ষণীয় ব্যাপার এটা, যখন আমি গিয়েছিলাম দেখতে, সেটাকে ঘেরা রয়েছে, যেরকম জেলে বন্দি করার মতন করে রাখা রয়েছে। তো যারা পশ্চিমবঙ্গের বাইরের লোক তাদেরকে আমি বলে দিই, এটা কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত। তোমরা যদি কোনো সময় এই মসজিদে যেতে চাও বা এই বেগমের সমাধিটা দেখতে যেতে চাও, তাহলে কিন্তু তোমাদের যেতে হবে মুর্শিদাবাদে। এই হচ্ছে সেই জায়গাটা যেটা বললাম, অনেকটা অংশ নদীর জলের সাথে ভেঙে গেছে, কিন্তু এই মসজিদের মধ্যেই এই দেখো ওনার কিন্তু সমাধিটা রাখা। দুদিকেই গেট আছে, একদম জেলের মতন দেখতে লাগে এই মসজিদটার ভেতরে তার সমাধিটা যেখানে রাখা রয়েছে, আর বাইরে থেকে অনেকটা এরকম দেখতে হয়। তো যদি তোমরা দেখতে যাও তো তোমরা দেখবে অনেকে কিন্তু পয়সাও ছুঁড়ে ওখানে দিচ্ছে। মুর্শিদাবাদের গ্রামবাসী যারা লোকালিস্ট রয়েছে তাদের অনুযায়ী কিন্তু ওনাকে রাক্ষসী কন্যা বা রাক্ষসী বেগমও বলা হয়। কি মুর্শিদ কুলি খাঁর বাড়িতে জন্মেছিল এক রাক্ষসী কন্যা, যে কলিজা খেত বাচ্চাদের। অনেকে এটাও মানে যে তার কোনো রোগ বা অসুস্থতা ছিল না, তিনি এটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল, যেহেতু তিনি রাক্ষসী বা পিশাচিনী ছিলেন, সেই জন্য বাচ্চাদের এই কলিজা খেতেন। এই বেগমের এই অদ্ভুতপূর্ব আচরণটাকে নিয়ে অনেক রকমের কিন্তু ডিবেট হয়েছে, অনেক রকমের কথা বেরিয়ে এসছে। যে অনেকে বলেছে যে এই যে উনি কলিজা খেতেন তার পেছনে হয়তো তার মানসিক কোনো রকমের সমস্যা ছিল। অনেকে বলেছে যে না, তিনি রাক্ষসী ছিল। অনেকে অনেক রকমের আলোচনা আছে। তো তোমরা যদি ইতিহাসের এই পাতাটা একবার উল্টে দেখো এবং যদি মুর্শিদাবাদে যাও তো তোমরা দেখে একটু জানিও যে তোমাদের কী মনে হয়। তোমরা গুগলেও সার্চ করে এনার ব্যাপারে জানতে পারবে, বাট পুরো গল্পটা মুর্শিদাবাদে দাঁড়ালেই কিন্তু জানতে পারবে। আমি এই গল্পটা জানার পর তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরকম আরও ইতিহাসের লুকানো গল্প যেগুলো আমাদের জানা নেই বা যেগুলো কোনো জায়গায় হারিয়ে গেছে, লুকিয়ে রয়েছে, সেগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো যেগুলো ইতিহাসের কোথাও হারিয়ে রয়েছে বা ইতিহাস থেকে পুরো সরে গেছে, যেগুলো আমাদের হয়তো পুরোভাবে জানা নেই। তো সেই অজানা জিনিসগুলো জানার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই দেখতে থেকো। আর যারা এই বেগমকে দেখতে চাও বা বেগমের সেই মসজিদে পা দিতে চাও, তাহলে কিন্তু মুর্শিদাবাদে দিতে পারো। যারা কলকাতা থেকে যাবে তারা সবাই জানে হাওড়া এবং শিয়ালদা আর কলকাতা স্টেশন থেকে কিন্তু ট্রেন যায়, যেটা ডাইরেক্ট মুর্শিদাবাদে যাবে। সেখানে গিয়ে কিন্তু তোমরা এই মসজিদ এবং বেগমের যে সমাধিটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারো। তো আজকের জন্য এই অবধিই ছিল। Thank you এবং সাবস্ক্রাইব করো।